বৃদ্ধ ভাতা অথবা বিধবা ভাতা, অর্থাৎ বয়স্ক ভাতা অথবা বিধবা ভাতা যে সমস্ত উপভোক্তারা পায় তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর। বৃদ্ধ ভাতা এবং বিধবা ভাতার যে জুন মাসের যে পেমেন্টটা, যেটা আর্থিক সহায়তাটা প্রতি মাসে রাজ্য সরকারের পক্ষ থেকে 1000 টাকা করে পেয়ে থাকে, সেই জুন মাসের পেমেন্টটা বৃদ্ধ ভাতা এবং বয়স্ক ভাতার উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে শুরু করে দিয়েছে। এই ভিডিওতে আমরা প্রমাণ হিসেবে দেখে নেব যে জুন মাসের যে আর্থিক সহায়তাটা, যেটা প্রতি মাসে পেনশন হিসেবে বয়স্ক এবং বৃদ্ধ মানুষেরা পেনশন হিসেবে যে 1000 টাকা করে পায়, সেটা যে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে জুন মাসের টাকাটা ঢুকতে শুরু করে দিয়েছে, সেটা কিন্তু আমরা একটা ব্যাংকের স্টেটমেন্টের সাহায্যে চেক করে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এই মুহূর্তে আপনি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু ব্যাংকের একটা স্টেটমেন্ট। এখানে আপনি যদি লক্ষ্য করেন দেখতে পাবেন, দেখুন ট্রানজ্যাকশান যে ডেটটা দেওয়া রয়েছে, দেখুন 3/6/2025, অর্থাৎ 2025-এর জুন মাসে কিন্তু 3 তারিখে ট্রানজ্যাকশানটা হয়েছে এবং এখানে ডিপোজিট মানিটা দেখুন 1000 টাকা ক্রেডিট হয়েছে। এবং ন্যারেশান যদি আপনি লক্ষ্য করেন এখান থেকে আপনি দেখে নিতে পারবেন WCD widow pension কিন্তু রয়েছে, অর্থাৎ এটা কিন্তু উইডো পেনশন বা বৃদ্ধ ভাতা অথবা বয়স্ক ভাতার যে পেনশনের টাকাটা সেটা কিন্তু এই উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে 1000 টাকা এবং সেটা ক্রেডিট হয়েছে কিন্তু জুন মাসের 3 তারিখে। তো দেখতেই পাচ্ছেন যে যে সমস্ত উপভোক্তারা বয়স্ক ভাতা অথবা বৃদ্ধ ভাতার টাকাগুলো পেয়ে থাকে বা বিধবা ভাতার টাকাগুলো পেনশন পেয়ে থাকে প্রতি মাসে, তাদের কিন্তু জুন মাসে কিন্তু ইতিমধ্যে টাকা ব্যাংকে ক্রেডিট হতে শুরু করে দিয়েছে। আপনিও যদি একজন বয়স্ক ভাতা অথবা বিধবা ভাতার উপভোক্তা হয়ে থাকেন, যদি অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।